আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি শামীম। আজকে আপনাদের সাথে কথা বলবো স্মার্ট ক্যাম্পেইন নিয়ে, গুগল অ্যাডস কীভাবে রান করবেন স্মার্ট ক্যাম্পেইনের মাধ্যমে, বা স্মার্ট ক্যাম্পেইন কী, বা স্মার্ট ক্যাম্পেইন চালালেই কি ভালো দিক কোনগুলো আর খারাপ দিক কোনগুলো, এগুলো দুভাগ করে আমি আপনাদেরকে ক্লিয়ারলি বুঝিয়ে বলবো এবং শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর কীভাবে সেট আপ দিবেন, কীভাবে কী করবেন, এভরিথিং সব কিছু আপনাকে বুঝিয়ে দেওয়া হবে এবং দেখিয়ে দেওয়া হবে। তো চলুন আমরা ভালো দিকগুলো নিয়ে একটু কথা বলি। স্মার্ট ক্যাম্পেইন যখন চালাবেন ঠিক এমন ইন্টারফেস আপনি গুগলে দেখতে পাবেন। যেমন আমি এখানে চার্জ দিচ্ছি ইন্টারনেট সার্ভিস, তো আমাদের যে আমাদের ইয়েটা নাম্বারটা সেটা শো হয়েছে এবং আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস শো হয়েছে, বা আমরা যে সার্ভিসগুলো প্রোভাইড করি ডিজিটাল মার্কেটিং এজেন্সি, হুম, এগুলো যেরকম আসছে ঠিক এরকমভাবে আপনাদের বিজনেস শো করবে। তো প্রথমত বলে রাখি, যদি আপনাদের ছোটোখাটো বিজনেস হয়, যেমন ধরেন আপনি সিঙ্গেল কোনো প্রোডাক্ট সেল করতে চাচ্ছেন, একাধিক কোনো প্রোডাক্ট না, কিংবা আপনি নিজে একা সার্ভিস প্রোভাইড করেন, ঠিক আছে, যে যে কোনো ধরনের আপনি কাজ করেন বা মেনটেন্যান্সের কাজ করেন কিংবা কোনো টেকনিশিয়ান লাইনে কাজ করেন, তাহলে এই স্মার্ট ক্যাম্পেইন হচ্ছে আপনার জন্য, ঠিক আছে। যদি আপনার বড়সড় কোনো কোম্পানি হয়ে থাকে কিংবা একাধিক কোনো প্রোডাক্ট হয়ে থাকে, যে কোনো ক্ষেত্রে যে কোনো লাইনে, আমি শুধুমাত্র ইন্টারনেট সার্ভিসের ক্ষেত্রে যে বলতেছি তা না, কিংবা ইলেকট্রনিক লাইনে বা টেকনিক্যাল লাইনের কথা বলতেছি তা না, এটা যে কোনো লাইনে হতে পারে। আপনার লন্ড্রি লাইনে হতে পারে, রিকভারির লাইনে হতে পারে, কার মেকানিক লাইনে হতে পারে, কিংবা পার্লার লাইনে হতে পারে, যেই কোনো, যেগুলো ধরেন আপনাদের চাহিদা মতো আর কি, বা আপনি অবশ্যই খোঁজ করে বের করছেন বিধাই তো আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন, তাই না? তো চলুন তাহলে আমি আসলে বিস্তারিত কথা বলি। এটা আসলে বড় করে লাভ নেই, ইয়েটা ভিডিওটা ছোটোখাটো ভিডিও আসলে স্বাচ্ছন্দ্যবোধ মনে করে পাবলিক দেখতে। জি, আমরা এখন ডাইরেক্টলি আপনারা প্রথমত প্লে স্টোর কিংবা অ্যাপেল স্টোরে গিয়ে গুগল অ্যাডস একটা সফটওয়্যার আছে, এটা ডাউনলোড করে নেবেন। আমি আসলে দেখাই দিচ্ছি, এটা হচ্ছে যে গুগল অ্যাডসের সফটওয়্যার, এই যে গুগল অ্যাডস। হ্যাঁ, তো এটা অন করার পর এমন ইন্টারফেস আপনাদের এখানে শো করবে না, যেহেতু আপনারা ফার্স্ট অফ ইয়ে করবেন, অন করবেন। তো ঠিক আছে, চলুন এখানে আপনাকে বলা হচ্ছে যখন আমি স্টার্ট করবেন কিংবা নতুন করে অ্যাড ক্যাম্পেইন রান করবেন, বা আপনার কাছে পুরাতন আইডি থাকলে তো আমার মতোই দেখাবে, আমি আবার লাস্টে গিয়ে দেখাই দেবো কীভাবে আপনি স্মার্ট ক্যাম্পেইন আপনার পুরাতন আইডি থেকেও রান করবেন। এটা হচ্ছে টোটালি নতুন যাদের আইডি, নতুন আইডিদের জন্য, বা নতুন যারা অ্যাডস রান করতে চাচ্ছেন এটা মূলত তাদের জন্য। আমি গেট স্টার্টের ইয়ে করলাম, দেওয়ার পরে এখানে আমাকে আমার বিজনেস নেম দেওয়ার জন্য বলতেছে, যদিও এটা অপশনাল, আপনি চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। আমি আজকে শামীম ডট টেক দিয়ে দিচ্ছি, হ্যাঁ, মানে এটা আমার বিজনেসের নেম, কিংবা আমার ইউআরএল, ইউআরএলও আমি দিয়ে দিচ্ছি, এটাই দিয়ে দিচ্ছি H T T P S dot slash এরপর হচ্ছে Skshamim dot tech. এখন আমি নেক্সটে যাব। তো আপনাদের যদি এখানে আর একটু কথা বলে নিই, আপনাদের যদি শুধুমাত্র ইয়ে থাকে কিংবা Google my business account বা গুগল ম্যাপ অ্যাকাউন্ট থাকে তাহলে আপনারা ওটা দিয়েও সামনে এগোতে পারবেন, কিংবা যদি কারো ওয়েবসাইট থাকে তাহলে ওয়েবসাইট দিয়েও এগোতে পারবেন। দেখুন এখানে আপনার চারটা অপশন আছে, পারচেস, সাবমিট লিড ফ্রম, তারপরে ফোন কল অ্যাড লিডস, তারপরে ফেস ভিউয়ার্স। তো যারা কল অ্যাডস রান করবেন, তো কল অ্যাডসটাই সবাই রান করেন কিংবা পারচেসও অনেকে দেন। তো সুতরাং আমি এটা মূলত যাচ্ছি কল অ্যাডস নিয়ে, শুধুমাত্র কল লিডস যাদের দরকার বা ডাইরেক্ট কাস্টমার আপনার নাম্বার শু করবে এবং কল বটমে ডাইরেক্টলি নিয়ে যাবে। আমি প্রথমে যে জিনিসটা শু করাইছি এবং দেখাইছি ওটা আর কি। তো আমি আপনার শুধুমাত্র ইয়েতে চলে যাচ্ছি, কল ফোন কল লিডসে চলে যাচ্ছি। ফোন কল লিডসে গিয়ে আমি নেক্সটে চলে যাচ্ছি। এই দেখুন এখানে আপনাকে অলরেডি আবার মেনশন করছে যে আপনি কি কল অ্যাডসের জন্য রান করবেন নাকি আপনি ওয়েবসাইট ট্রাফিকের জন্য রান করবেন, ঠিক আছে। তো আমি শুধুমাত্র কল অ্যাডসের জন্য ইয়ে করব, মানে অ্যাডস অ্যাডস রান করবো বা আপনারা করবেন আর কি, যে কোনো সার্ভিস রিলেটেড নিয়ে। এখন আমাকে বিজনেস নেমটা আবার দিতে হচ্ছে, এটা রিকোয়ার্ড, এটা দিতে হবে। আমি আবার আমার বিজনেস নেমটা দিয়ে দিচ্ছি, টেক, সরি, ওকে, নেক্সট। তারপর এখানে আপনার website S T T P S dot slash Skshamim dot tech, okay, এটা আপনাদের ওয়েবসাইট এখানে দেবেন। যাদের ওয়েবসাইট নেই তারা ইয়ে দিতে পারেন, গুগল my business account তো অবশ্যই আছে, নয়তো আপনার ওয়েবসাইট আছে, এই দুটো থেকে যে কোনো একটা আপনি এখানে বসাতে পারেন। তারপর একটু লোডিং হচ্ছে, সময় নেবে একটু। এই দেখুন আপনার ওয়েবসাইট কিংবা আপনার যদি business Google my business account থাকে সেটার লিঙ্ক দিবেন, নয়তো আপনার ওয়েবসাইট লিঙ্ক দিবেন। দেওয়ার পরে এরকম ইন্টারফেস যদি আসে সেম, যেমন এটা আমাদের ওয়েবসাইট, এটা এখানে শো হচ্ছে এরকমভাবে, যদি আপনাদেরটা এরকমভাবে শো হয় তাহলে সামনে এগোবেন, নয়তো বা ব্যাগে গিয়ে আবার পুনরায় লিঙ্কটা ঠিক করে নেবেন। আমি নেক্সটে গেলাম। এটা আসলে একেবারেই সহজ। দেখুন অলরেডি কিন্তু কি করছে গুগল, সরি হ্যাঁ গুগল অ্যাডসের এআই অলরেডি আমার হেডলাইন ডিসক্রিপশন অলরেডি জেনারেট করে নিছে, নাম্বার শুদ্ধ জেনারেট করে নিছে। তো আমি কথা বড় করবো না, লম্বা করবো না। আপনাদের যদি আপনাদের সার্ভিস রিলেটেড, হ্যাঁ আপনার কি ধরনের সার্ভিস, ওই সার্ভিস রিলেটেড আপনারা এখানে কি এগুলো সুন্দর করে যাতে ইউনিক টাইপের হয় এবং একজন অডিয়েন্স কিংবা একজন কাস্টমার দেখে যাতে সে স্যাটিসফাই হয় এবং প্রফেশনাল মনে হয়। আমি কিন্তু আবারও সুন্দর করে বলতেছি, আমি এডিট করতেছি না বা নতুন করে টাইপ করতেছি না, আমি কিন্তু অলরেডি রেডি করে রাখছি এখানে কন্টেন্ট, হ্যাঁ অলরেডি কন্টেন্ট রেডি করে রাখছি। আমি এই ক্যাটাগরির অ্যাড হেডলাইন এখানে রেডি করে রাখছি, ডিসক্রিপশন আমি অলরেডি রেডি করে রাখছি। তো আমার কথা বড় হয়ে যাচ্ছে কিংবা আমার ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, সেই সূত্রে আমি কি করতেছি, ছোট করে আমি ভিডিওটা শেষ করব। তো এই দেখেন ঠিক এমনভাবে গুগলে আমার এটা শো করবে, এখানে আপনার প্রিভিউতে দেখাচ্ছে কিন্তু ঠিক এমনভাবেই শো করবে। তো আমি কথা না বাড়িয়ে আমি সামনে চলে যাই। আপনারা এখানে তিনটা হেডলাইন দেওয়ার জন্য বলতেছে, আপনারা চাইলে একাধিক হেডলাইন দিতে পারবেন এখানে, সরি চারটা পর্যন্ত দিতে পারবেন, ঠিক আছে। আবার ডিসক্রিপশনও আপনারা আরও দিতে পারবেন, চারটা পর্যন্ত ডিসক্রিপশন দিতে পারবেন। তো এখানে আরেকটা কথা বলি, ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে আপনারা বাংলাও দিতে পারবেন, আরবিকও দিতে পারবেন, হিন্দি দিতে পারবেন, আদার্স যেই কোনো ল্যাঙ্গুয়েজ। যদি আপনার কাছে মনে হয় যে আপনার এরিয়াতে আপনার কাস্টমার আপনাকে ইংলিশে চার্জ করে না বেশি একটা, আরবিকে চার্জ করে, যেমন মিডল ইস্টে যারা থাকে, যারা গুগলে অ্যাডস রান করে তাদের কাস্টমারগুলো বেশিরভাগ কী করে আরবি কিওয়ার্ডে চার্জ দেয়। তো আমি আর কথা না বাড়িয়ে আমি সামনে চলে যাচ্ছি, নেক্সটে চলে যাচ্ছি।
ওই দিচ্ছে না, কারণ আমি ওই যে ইয়ে দিচ্ছিলাম যে এখানে। আচ্ছা, আমি একটা সিলেক্ট করে নিই, আমি ওই যে অ্যাড দিচ্ছি যে কারণে। হ্যাঁ, ওকে, আমি এখন নেক্সটে দিয়ে সামনে চলে যাচ্ছি। এই যে দেখুন, এখন আসছে এখানে কিওয়ার্ড, অ্যাড কিওয়ার্ড, ঠিক আছে। এখন আমি আপনাদেরকে আবার অ্যাড কিওয়ার্ডের বিষয়টা একটু ক্লিয়ারলি বুঝিয়েই বলি। ডিসক্রিপশন তো আপনি দিলেনই, কিন্তু আপনার কোন কোন কিওয়ার্ডগুলো, যেমন ধরেন এক্সাম্পল আপনি কার মেকানিক, হ্যাঁ আপনি কার মেকানিকের কাজ করেন। এখন আপনার কিওয়ার্ডগুলো এমন টাইপের হতে হবে, যেমন ধরেন না কার রিপেয়ারিং নিয়ার মি। যেমন ধরেন আপনি একজন কাস্টমার, যে আপনার কাস্টমার এমন কিওয়ার্ডে চার্জ করবে। ধরেন আপনার দরকার গাড়ির মেকানিক আপনার প্রয়োজন, তো আপনি গুগলে সার্চ করবেন কি কার মেকানিক নিয়ার মি। তো আপনি এই ধরনের কিওয়ার্ড এখানে বসাতে পারেন। বা আপনি লন্ড্রির অ্যাড দিচ্ছেন, হ্যাঁ, তো আপনি এখানে টাইপ করবেন যে লন্ড্রির লন্ড্রি নিয়ার মি, হ্যাঁ লন্ড্রি শপ নিয়ার মি, এই ধরনের। যেমন আমি একটা জিনিস অ্যাড করতেছি, Google ads ads set up, Google ads set up, ঠিক আছে। আমি এখানে কিন্তু রিকমেন্ড করিনি, আমি নিচ থেকে দিচ্ছি বিধায় এটা রিকমেন্ড করিনি, আপনি দিতে পারেন, কোনো সমস্যা নাই। এই যে আমি এখানে প্লাসের টিপ দিলাম, এই যে দেখছেন গুগল অ্যাডস সেট আপ, হ্যাঁ গুগল অ্যাডস সেট আপ। তো এভাবে আপনারা আপনাদের কিওয়ার্ড এখানে কি বসাতে পারেন, ঠিক আছে। আর এখানে অবশ্যই ইয়ে আছে, লিমিট আছে, যখন আপনারা ফুল করে ফেলবেন তখন এখানে একটা এরার আসবে। তো পুরোপুরি দেওয়ার দরকার নেই, এখানে দশটা বা বারোটা আপনারা কি করবেন কিওয়ার্ড বসাবেন, একেবারেই ইউনিক টাইপের। বা দরকার প্রয়োজন আপনারা গুগলে একটু রিসার্চ করে নেবেন আপনাদের বিজনেস রিলেটেড নাম দিয়ে, ওকে। তো চলুন আমি নেক্সটে চলে যাচ্ছি। এখানে আপনাকে বলতেছে আপনি কতটুক এরিয়া নিয়ে আপনি অ্যাড চালাবেন। এক্সাম্পল ধরেন আমি ঢাকাতেই থাকি, হ্যাঁ আমি ঢাকায়, ধরেন আমি ঢাকা ইউনিভার্সিটি থেকে দিচ্ছি। ঢাকা ইউনিভার্সিটি থেকে দিলে তো ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে একটা সার্কেল করলে ধরেন পশ্চিমে বিশ কিলোমিটার, পূবে বিশ কিলোমিটার, দক্ষিণে বিশ কিলোমিটার, উত্তরে বিশ কিলোমিটার, এভাবে সার্কেলটা হয় আর কি। তো ধরেন আমি এখানে পঁচিশ কিলোমিটার দিলাম বা বিশ কিলোমিটার দিলাম, ঠিক আছে। দেখছেন বিশ কিলোমিটার দিচ্ছি ছোটো হয়ে গেছে, বা তারও কম দিলে এটা ছোটো হয়ে যাবে। ধরেন আমি পঞ্চাশ কিলোমিটার দিছি, মানে আপনি বুঝতে হবে যে আপনি কতটুকু দূরে গিয়ে সার্ভিস দিতে পারবেন কিংবা আপনি কতটুকু দূরে গিয়ে আপনি ডেলিভারি প্রোভাইড করতে পারবেন। এটার উপরে ডিপেন্ড করে আপনি কি করবেন, আপনি আপনার লোকেশনটা সেট করবেন, ওকে। এখন আমি নেক্সটে চলে যাচ্ছি। এবার আসুন মেইন কাহিনীতে। মেইন কাহিনী হচ্ছে আমি যেহেতু দুবাইতে আছি সেজন্য আমাকে কারেন্সি কোনটা দেবো আমি এটার উপরে ডিপেন্ড করে আমাকে কারেন্সি সেট করতে বলছে। তো যাই হোক আমি দারামে রাখি। আর বাংলাদেশি যদি যারা বাংলাদেশে থাকেন বা বাংলাদেশ থেকে করতে যাচ্ছেন তাদের এখানে বাংলা শো করবে না, ডলার শো করবে। যারা সৌদিতে থাকেন সৌদির আবার এসআর শো করবে, ঠিক আছে। তো অনেক দেশের এখনো পর্যন্ত গুগলে আপনার কারেন্সিটা আপডেট হয়নি। তো সেই ক্ষেত্রে আমি যেহেতু দুবাই আছি, দেখুন আমি দুবাইতে বসে যদি আমি বারো ডলার করি অ্যাভারেজ দিই, বারো ডলার সামথিং, তাহলে প্রতি মাসে আমার তিনশো three hundred seventy four dollar দেড়হাম আসবে। হুম, আর গুগল আমাকে ক্লিকস এনে দেবে একশো বিশ থেকে তিনশো চল্লিশটার মধ্যে প্রতি মাসে ক্লিকস এনে দেবে। বিষয়টা বুঝে নিয়েন। আর হ্যাঁ, এখানে একটু বিষয়গুলো ক্লিয়ার করে দিই কথা, তাহলে বুঝতে পারবেন। আপনি ধরেন বারো ডলার করে সরি বারো দারাম করে ডেলি বাজেটে দিচ্ছেন, ঠিক আছে। কোনোদিন আপনার দেখা গেছে বিশ ডলার কাটবে, কোনোদিন আপনার দেখা গেছে পাঁচ ডলার কাটবে, কিন্তু মাস শেষে গুগল আপনার কাছে ওই three hundred seventy four দেড়হাম নেবেই, হ্যাঁ, এর কমও নেবে না আর বেশিও নেবে না, এটা কিন্তু মাথায় রাখবেন। বা অনেকে হতাশ হয়ে যান যে হ্যাঁ আজকে তো আমার চল্লিশ দেড়হাম চলে গেছে, বা আমার আজকে তো বিশ দেড়হাম চলে গেছে, আমি তো বাজেট দিয়েছি বারো ডলার। নো, নেভার, এটা টেনশন করবেন না, এটা গুগল মেনটেন করে নেবে এবং গুগল আপনাকে মাস শেষে আপনার কাছ থেকে যে অ্যামাউন্টটা মান্থলি ফিক্সড করা হয়েছে এটাই আপনার কাছ থেকে গুগল নেবে। তো বা আপনি যদি আপনার মতো করে অ্যামাউন্ট দিতে চান তাহলে এখানে আপনি সিলেক্ট করবেন আপনি কত টাকা অ্যামাউন্ট দিতে চান, ঠিক আছে। ধরেন আমি একশো দেড়হাম করে দিলাম এক্সাম্পল, ঠিক আছে। একশো দেড়হাম করে দিলে এখানে আপনাকে গুগল বলে দিচ্ছে daily average sorry daily average এত করে দিলে আপনার মাসে হবে তিন হাজার চল্লিশ টাকা, ঠিক আছে। তিন হাজার চল্লিশ টাকা এর জন্য বা I think সম্ভবত ওই ট্যাক্স সহ আর কি, নাহলে তো তিন হাজার টাকা আসার কথা। তারপরে ক্লিকস এনে দেবে আপনাকে নয়শো আশি থেকে দুই হাজার সাতশো বিশটা ক্লিকস আপনাকে গুগল এনে দেবে। কথাটা বুঝে আসছে? এখন আমি নেক্সটে চলে গেলাম। নেক্সটে চলে যাওয়ার পর আপনাকে মানে প্রিভিউ করার জন্য, নতুন করে আপনাকে চেকিং করার জন্য, বা আপনি যদি এডিট করতে চান এডিট করতে পারবেন, কিংবা সব কিছু ঠিকঠাক আছে কিনা, সব কিছু বরাবর আছে কিনা, এটার উপর ডিপেন্ড করে আপনি কি আবার সামনে চলে যাবেন, নেক্সটে চলে যাবেন। এবার আসুন আপনার বিলিং মেথড। যদি আপনি, আমি আপনাদেরকে একটু এখানে কথাগুলো ক্লিয়ার করে দিই, যদিও বা আমার এই নিয়ে গুগল বিলিং মেথড নিয়ে একাধিক ভিডিও আছে। যদি আপনি মিডল ইস্টে থাকেন বা আপনার কাছে যদি ট্রেড লাইসেন্স থাকে, ট্রেড লাইসেন্সে আপনার নাম থাকে, তাহলে আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়ে গুগলকে টাকা দিতে পারবেন এবং এক দুই মাস পর গুগল ভেরিফাই চাইবে, সেই লাইসেন্স দিয়ে আপনি ভেরিফাই অনায়াসে করে নিতে পারবেন। আর যদি আপনার নামে যদি কোনো ট্রেড লাইসেন্স না থাকে তাহলে দয়া করে আপনি আপনার হোম কান্ট্রির কার্ড ব্যবহার করবেন। মানে আপনি যদি বাংলাদেশে থাকেন, বাংলাদেশে ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট অ্যালাউ আছে, হুম, আপনি বাংলাদেশের যে কোনো ব্যাংক থেকে একটা কার্ড বানাইয়ে আপনি গুগলকে বাংলাদেশের মধ্যে থেকে আপনি টাকা দিতে পারবেন। এটা ইজি। এটা এমন না যে আপনি সৌদি থাকেন, দুবাই থাকেন, বাহরাইন থাকেন, কাতার থাকেন, তাহলে আপনি ওই দেশে থেকে আপনি বাংলাদেশে কীভাবে ব্যবহার করবেন, এটা কোনো ম্যাটারই না। এটা কি কোনো ম্যাটারই না। আপনি যেই দেশেই থাকেন না কেন, আপনি যেই কোনো দেশের বিলিং মেথড ব্যবহার করতে পারবেন। তবে গুগলকে যে টাকা দিবেন সেই টাকাটা আপনার নামে হতে হবে এবং আপনার পাসপোর্ট দিয়ে এক দুই মাস এক দুই মাস পর ভেরিফাই আসবে, তখন আপনাকে কি করতে হবে, ভেরিফাই করে নিতে হবে। এখন আমি নেক্সটে চলে গেলাম। সরি, ওই ইয়ে বলতেছে কি যে আমার বাংলাদেশে ইয়ে অ্যালাউড নাই, এ দেরহাম অ্যালাউড নাই, ঠিক আছে। বিষয়টা বুঝতে পারছেন? আমাকে বাংলাদেশে যেহেতু দেরহাম অ্যালাউড নাই তাহলে আমি ব্যাগে যাইতে হবে। আমি আপনাদেরকে একটু আমার একটু বুঝাই বলে দিচ্ছি, যেহেতু দেরহাম অ্যালাউড নাই তাহলে আমাকে কি করতে হবে, ডলার শো করতে হবে, ইউএসডি, ঠিক আছে। আমাকে ইউএসডি সিলেক্ট করতে হবে। আচ্ছা থাক, আমি টোয়েন্টি টু ডলার করে পার ডে দিলাম। আমি তো অ্যাডস রান করবো না, জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, আমার জন্য কোনো সমস্যা নাই। আবার পুনরায় একটু চেক করে নেবেন সব কিছু ঠিক আছে কিনা। ভালোই হয়েছে, এটা আমাকে এরারটা দেখাইছে, নাহলে আপনারা হয়তো এভাবে ট্রাই করলে হতো না, প্রবলেমটা কোথায় সেটা বুঝতে পারতাম না। তো আমি এখন নেক্সট চলে নেক্সটে নেক্সটে চলে গেলাম। দেখুন আমাকে ডাইরেক্টলি এখন এখানে বলতেছে কি ক্রিয়েট নিউ পেমেন্ট প্রোফাইল, মানে ক্রিয়েট নিউ পেমেন্ট প্রোফাইল, যে আপনাকে পেমেন্টের জন্য ইয়ে করতেছে, প্রোফাইল ক্রিয়েট করার জন্য বলতেছে। এখন এখানে আপনি কি করবেন, আপনি যদি বাংলাদেশে থাকেন তাহলে আপনি এখানে ইন্ডিভিজুয়াল করবেন, আর যদি আপনার কাছে ট্রেড লাইসেন্স থাকে, আমি আবারও বলতেছি এইটা নিয়ে আমাদের অনেক বাঙালি ভাইরা কি করে প্রবলেম ফেস করে, হ্যাঁ, বোঝে না শোনে না, ধাম করে ইন্ডিভিজুয়াল এবং অর্গানাইজেশন। দেখছেন উপরেরটা হচ্ছে অর্গানাইজেশন, নিচেরটা হচ্ছে ইন্ডিভিজুয়াল। এখন আপনি কি করবেন, যদি আপনি অর্গানাইজেশন সিলেক্ট করেন তাহলে আপনার লিগ্যাল নেম, আপনার অর্গানাইজেশন লিগ্যাল নেম এবং আপনার লিগ্যাল নেম এগুলো রিকোয়ার্ড, এগুলো দিতে হবে। আর যদি আপনি সরি আর যদি আপনি ইন্ডিভিজুয়াল দেন তাহলে এখানে কোনো কিছু দেখবে না, লিগ্যাল নেম দেখবে আপনার মানে অ্যাড্রেসটা, আপনি ব্যাংকে যে অ্যাড্রেসটা দিচ্ছেন বা আপনার আইডি কার্ড বা পাসপোর্টের যে অ্যাড্রেসটা সেটা এখানে বসায় দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। অ্যান্ড then finally সামনে সম্ভবত কিছু আসবে, আমি আর সামনে যাচ্ছি না যেহেতু আমি এখানে ওই ডিটেলসগুলো দিচ্ছি না। এখানে সম্ভবত পাবলিশড আসবে। এই যে দেখেন, এটা হচ্ছে যে আপনার স্মার্ট ক্যাম্পেইনের অ্যাডস, মানে আপনারা যেভাবে কমপ্লিট করার পর আপনাদের এরকম একটা হোম ইন্টারফেস আসবে। হ্যাঁ, এখানে ঠিক এমনই আসবে, সেম এমনই আসবে। দেখুন এই যে আপনারা এখানে কি করবেন, এখানে কিছু কাজ আছে অ্যাডস রান করার পর, অ্যাডস রান করার পর যখন দেখবেন যে আপনাদের ইমপ্রেশন আসা শুরু হয়েছে, কলস আসা শুরু হয়েছে, তখন আপনারা কি করবেন, এখানে কিওয়ার্ডে যাবেন, এডিটে। এখানে এডিটে গিয়ে আপনারা নেগেটিভ কিওয়ার্ড অপশানে চলে যাবেন। ধরেন আপনার কাছে আপনি কাজ করেন কিসের, এক্সাম্পল আপনি কাজ করেন গাড়ি মেকানিকের। এখন আপনার কাছে গাড়ির কি মানে গাড়ির চাবি ঠিক করার জন্য ফোন দিছে বা আপনাকে রিমোট ঠিক করার জন্য ফোন দিছে, তাহলে আপনি এখানে মেনশন কি করবেন যে দেখেন আমি অলরেডি অনেকগুলো কিওয়ার্ড ব্লক করে রেখেছি, এটা আমার কাস্টমারের। যেমন অনেক কাস্টমারে পার কেজি তামার রেট কত করে, উনি অ্যাসকারাফের অ্যাড চালায় এবং আরবিতে ওনার অ্যাড ছিল, পার কেজি তামার প্রাইস কত, তো আমি পার কেজিটা বন্ধ করে রাখছি, মানে কিওয়ার্ড নেগেটিভে ফেলা রাখছি। এবং প্লাস্টিক, উনি প্লাস্টিক করে না, প্লাস্টিকটাও আমি কিওয়ার্ড ব্লক করে রাখছি। মানে এখানে আপনারা অ্যাড নিউ অ্যাডে দিবেন, অ্যাড দিয়ে আপনাদের যে যে কিওয়ার্ডটা আপনারা ব্লক করতে চাচ্ছেন ওই কিওয়ার্ডটা আপনারা এখানে ব্লক লিস্টে নাম লিখে ব্লক করে দিবেন, ঠিক আছে? মানে অ্যাড দিবেন আর কি, এখানে নাম লিখে অ্যাড দিবেন, এক্সাম্পল দিয়ে তারপর এখানে অ্যাড দিবেন, এই যে এখানে এই যেরকম অ্যাড দিবেন। তো যাই হোক এটা আমি অ্যাড করলাম না, তারপর সেভ দিয়ে দিবেন, একদম ইজি। এখন আসুন আরেকটা অপশন দেখাই দিই। এখানে আপনাকে গুগল বলবে কি নতুন করে ক্যাম্পেইন ক্রিয়েট করার জন্য, নতুন করে বলতে কি সেম অ্যাকাউন্টের মাধ্যমে সেম অ্যাকাউন্ট রিলেটেডে নতুন করে। এখানে দেখেন আমি অলরেডি একাধিক কি করছি, একাধিক অ্যাডস মানে অ্যাডস কপি ইয়ে করে রাখছি, ক্রিয়েট করে রাখছি। এই যে দেখছেন আরবিক, আরবিক, ইংলিশ, ঠিক আছে, একটা ইংলিশ, তিন দুটো আরবিক। কারণ একই অ্যাকাউন্ট থেকে আপনি যে কোনো ধরনের আপনি অ্যাডস রান করতে পারেন, সেটা আরবিক হোক, বাংলা হোক, ইংলিশ হোক। এরপরে এখানে আরও কিছু জিনিস আছে। ও শিডিউল, এখানে মেইন বিষয়টা হচ্ছে শিডিউল, এটা হচ্ছে অল ডে। আপনারা কি করবেন, আপনাদের যেই টাইমে অ্যাডসটা রান করার প্রয়োজন, যেমন আমি কাস্টমস কাস্টম আওয়ার্স দিয়েছি এখানে এভরি মানডে মানডে আপনার অল ডে, মানে পুরো দিন অ্যাড চলবে না, আপনার কখন প্রয়োজন সেই টাইমটা সিলেক্ট করে দেবেন। এক্সাম্পল আমি টিকমার্ক উঠাই দিলাম, আমি ধরেন সাতটা থেকে সন্ধ্যা সকাল সাতটা থেকে ধরেন আমি কয়টা পর্যন্ত, সরি এটা হচ্ছে এটা হচ্ছে আওয়ার্স আর এটা হচ্ছে যে টাইম, এবং এন্ড হবে কখন, ধরেন সাতটা থেকে চলবে আমার, যেহেতু আমি বাংলাদেশি বিলিং মেথড ব্যবহার করছি এই জন্য এখানে টোয়েন্টি ফোর আওয়ার শো হচ্ছে, ঠিক আছে। তারপর আমি বিশটা পর্যন্ত চালাবো, হ্যাঁ বিশটা পর্যন্ত টাইম সেট করলাম না, বিশটা পর্যন্ত চালাবো, এই যে আপলোড দিয়ে দিলাম, দেখছেন টাইম সেট আপ হয়ে গেছে। অ্যান্ড then টাইমগুলো সেট আপ করে নেবেন, তাহলে কি হবে আপনাদের অযথায় টাকা পয়সা নষ্ট হবে না এবং অযথায় অ্যাড চলবে না। সবারই তো একটা নির্দিষ্ট টাইম থাকে যে আপনি এই টাইম থেকে এই টাইম পর্যন্ত কাজ করেন। আর যদি আপনার প্রোডাক্ট হয়, প্রোডাক্ট নিয়ে কাজ করেন, তাহলে আপনি টোয়েন্টি ফোর আওয়ার্স রাখতে পারেন, এটা কোনো ম্যাটার না। ম্যাটার হচ্ছে সার্ভিস নিয়ে যারা কাজ করবেন তারা এখানে অবশ্যই টাইম সেটেল করে দেবেন, মানে টাইমটা উঠাই দেবেন, ওকে। আর হ্যাঁ, আমি আসলে এটা রিকমেন্ড করি না স্মার্ট ক্যাম্পেইন, কারণ স্মার্ট ক্যাম্পেইনে আর কোনো অ্যাক্সেস থাকে না, ঠিক আছে। এখন আসুন আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি যে স্মার্ট ক্যাম্পেইন আর চার্জ ক্যাম্পেইনের পার্থক্য কী। যেমন এটা হচ্ছে স্মার্ট ক্যাম্পেইন আর এটা হচ্ছে চার্জ ক্যাম্পেইন। দেখুন চার্জ ক্যাম্পেইন আপনি সব পাবেন, যদিও এটা মোবাইলের মাধ্যমে আপনাদেরকে এত কিছু বোঝাতে পারবো না আমি, কারণ মোবাইলে এত কিছু শো হয় না, মানে অ্যাপের মাধ্যমে চার্জ ক্যাম্পেইনটা নিয়ে, মানে এটাও কিন্তু কল অ্যাডস, মানে কল অ্যাডসের মতো শো হবে। এই যেমন ধরেন আমি যদি আপনাদেরকে অ্যাডস গ্রুপে নিয়ে দেখাই দিই, এই যেমন এই দেখুন, এই যে শু দেখছেন, ঠিক এমনভাবে শো হবে, বুঝা যাচ্ছে? এটাও কিন্তু এমনই, মানে সার্চ চার্জ ক্যাম্পেইন বলেন আর স্মার্ট ক্যাম্পেইন বলেন, দুটোই কিন্তু সেমই। তো পার্থক্য হচ্ছে কি, পার্থক্য হচ্ছে আপনার কাছে ফুল অ্যাক্সেস থাকে না। হ্যাঁ, এই যে দেখছেন এখানে সব কিছু আছে, নেগেটিভ কিওয়ার্ড এভরিথিং, মানে এখানে আরও কাজ করা যায়। হ্যাঁ, আপনি আইপি ট্র্যাকিং করতে পারবেন, আইপি এক্সক্লুডিং করতে পারবেন, মানে চার্জ ক্যাম্পেইনে, কিন্তু স্মার্ট ক্যাম্পেইনে পারবেন না। স্মার্ট ক্যাম্পেইনে আপনি কোনো কাস্টমারের আইপি, মানে ধরেন আপনার কোনো কম্পিউটার বা কোনো দুশ্মন আছে যে সে আপনাকে বারবার ইয়ে করতেছে, কি ক্লিকস মারতেছে, তো তার আইপিটা আপনি সংগ্রহ করে বা সেটাকে ট্র্যাকিং করে আপনি কি করতে পারবেন, তাকে ব্লক করতে পারবেন। ওকে, এই হচ্ছে যে সিস্টেমগুলো, আশা করি বুঝতে পারছেন। আর যদি কোনো বিষয়ে জানার থাকে আমাকে কমেন্ট করবেন, জানাবেন, ইনশাআল্লাহ সহযোগিতা করার চেষ্টা করবো। আর হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমরা মার্কেটে কাজ করে আসতেছি, আমাদের অধিক কাস্টমার রয়েছে অনলাইনে। তো আমরা সৌদি, দুবাই, বাহরাইন এবং মিডল ইস্টে তো আসি, ইউরোপেরও কয়েকটা দেশ নিয়ে কাজ করতেছি। যে কোনো গুগল অ্যাডস নিয়ে কিংবা গুগল my business বা গুগল ম্যাপ অ্যাকাউন্ট, যারা যে নামে বোঝেন আমাদেরকে অবশ্যই, এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট, আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন এবং এখানে আমাদের ডাইরেক্ট আমাদের সাথে লাইভ চ্যাট করতে পারবেন। কারণ অনেক সময় দেখা গেছে নাম্বারে হোয়াটসঅ্যাপে ড্রপ করলে আমরা হয়তো বা অনেক সময় থাকি না অনলাইনে, কিংবা এখানে ওখানে ব্যস্ত থাকি অন্যান্য কাজে কর্মে। আর আমাদের লাইভ চ্যাটের মাধ্যমে আমাদের টিমের সদস্য অনেকেই থাকে, মোটামুটি বেসিক টাইমটাই সময় দেয়, ঠিক আছে। আপনারা এখানে মেসেজ ড্রপ করলে আপনাদের মেসেজের রিপ্লাই দেওয়া হবে খুব দ্রুত। ধন্যবাদ।